বিজয় ভাইয়া এককালে খিদে পেট মুট মুড়াই উঠতে আছে, কিছু দিয়ে দেন।
আরে বেশ, জন্মের মতো খিদে লাগছে।
মোর জন্মের ক্ষুধা লাগছে।
মোর জন্মের খিদে লাগছে।
মোর অনেক খিদে লাগছে।
মোর এক্সের ক্ষুধা লাগছে।
মোর বেমালা খিদে লাগছে। মোর বেমালা খিদে লাগছে।
মোর অনেক খিদে লাগছে। খাবার কোথায়?
আমার পেটটা বেন্যাকাল হইতে মোরাইতে আছে। বিজয় বলাই আনছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত খাওন দাওয়ানের কোনো ব্যবস্থা করতে পারে না। পেটটা এক্সের কসলা।
ও মনু, মোর অনেক খিদা লাগছে।
মোর অনেক ক্ষুধা লাগছে।
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে কিন্তু আমি খুবই এক্সাইটেড, আর শুধু আমি না, এখানে যারা উপস্থিত আছে সবাই কিন্তু খুবই খুশি, কারণ আজকে বরিশালে আবারও একটা প্লে বাটন আনবক্সিং হতে চলেছে, সেটা হলো বিজয় ভাইয়ার। সো কংগ্রাচুলেশন বিজয় ভাইয়া ফর your one lakh subscriber.
সবাইকে ধন্যবাদ। আর যারা আজকে এই আয়োজনে উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে অনেক দূর থেকে আসছেন। আসলে আয়োজনটা মূল বিষয় না, আমরা সবাই একত্রিত হয়েছি, কথা হবে, গল্প হবে, আনন্দ হবে এবং সবাইকে আরো একবার ধন্যবাদ।
হ্যাঁ।
আমার কাছে ভালো লাগতেছে যে আমাদের বরিশালে আরো একটি প্লে বাটন আসতেছে। আমার জন্য, মানে আমার প্লে বাটন এর জন্য না, বরিশালে আসছে সেই জন্য বেশ ভালো লাগতেছে। তো এখানে আছে Orin আছে, তারপরে তামান্না আপু আছে, এরপরে আমাদের বেশ ফেমাস একজন, আমারই আমি তার ভিডিও দেখি, তানিশা আপু, এরপরে তামান্না আপু আছে, এইদিকে আছে নূর, এইদিকে শান্তা আপু আছে, জুনায়েদ ইসলাম সেই পটুয়াখালী থেকে, এই আছে রোহি আপু, এরপরে আরো অনেকে আছে।
One, one, two and three.
Orin হাত দাও। বলেন বলেন আপনি এখন বলেন।
Hip hip hurrah! খারাও খারাও।
হয় নাই, হয় নাই,
One two আস্তে আস্তে, one two three.
Okay, two three, hip.
হয় না, আস্তে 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 আস্তে, নাই না।
আচ্ছা, এইটা ভালোই হোক।
আবার আবার আবার, ওয়ান টু থ্রি।
Okay, congratulations বিজয় ভাইয়া। এত কেক জীবনে খাইছে একসাথে।
ধন্যবাদ Orin.
দেখতে পাচ্ছেন, অবশেষে কিন্তু এতক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার এসে পড়েছে। আর আমাদের খাবারে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মেনু রয়েছে, রাইস রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই
এইটা আলু ভাজা।
স্টিক রয়েছে। এখন হলো কোনো কথা না, শুধু খাওয়া।